এসব সবই ক্যান্সার রোগে মারা গেছে। এরা তো আর দেখবে না কে ক্যান্সার কি অ্যান্সার।
আবার।
সামনে দিতে হবে, সামনে সামনে। লাইট হবে।
কারণ যে
কি করবো, এটা ঢুকবেন তো?
এই গেট কোথায় গেল? ও বাউন্ডারিটা ও তো বলে দেবে।
আমাদের কাজ করতে যান যান, ফটো আমাদের অন্য।
ভাগ আগে করি, আগে আগে পরিষ্কার কর।
একটু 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 স্যার, এই যে আজকে এই ভাঙাচোরা, এটা কি আগে থেকে নোটিশ দেওয়া ছিল এবং কেন ভাঙা?
আগে থেকে প্রিভিয়াসলি নোটিশ দিয়ে সেভারাল টাইম বলার পরও এরা যখন সরায়নি, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা, এই জায়গা এখান থেকে সরানোর জন্য আমরা সব এসেছি এবং এদের এই গাড়ি সরিয়ে রাস্তা জায়গা পরিষ্কার করে দিচ্ছি। এদের নিজেদের কনসেনসাস হয়ে এরা নিজেরাই নিজেদের জিনিস খুলে নিচ্ছে। আজকে আমাদের ভাঙার আগে এরা নিজেরা খুলছে, যেখানে যারা করছে না তাদের গাড়ি সরিয়ে দিচ্ছি। এদেরকে এক সপ্তাহ আরও টাইম দেওয়া হলো, তারপরে এরা সরিয়ে দেবে সবাই।
পাশে দেখলাম একটা বড় বিল্ডিং করা হয়েছিল, হাউস, সেটাও দেখলাম আপনারা ভাঙলেন।
হ্যাঁ, সেটা রাস্তা পর্যন্ত এনক্রোচমেন্ট করে নেওয়ার পর তাকে কালকে বিকেলবেলা এবং এক সপ্তাহ আগেও নোটিশ দিয়েছি, তাকে কাল বিকেলবেলা এসে বলেও গেছি যে আপনারা যদি খুলে নেন তাহলে আমরা আর এই পথটা যাবো না। তা সত্ত্বেও আজ সকালবেলা তারা কিছুই করেনি, দেখে আমরা তাদের ভেঙে দিলাম সব ফেন্সিংটাকে। আর আমাদের ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট এক জায়গায় স্টপ হয়ে যাচ্ছিলো, সেই জায়গাটা ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট বার করার জন্য সাইডের পাঁচিল আমরা ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে এনক্রোচমেন্ট করা।
বলছি বাড়ির বাইরে কতটা এরিয়া অকুপাই করেছিল?
আমাদের বাড়ির বাইরে নেওয়ার নিয়ম অনুসারে হচ্ছে সে তার 10 ফিটে নিজের এরিয়ার মধ্যে তার করতে পারে। সেখান থেকে এখান থেকে বেরিয়ে এসে সে 20 ফুট 30 ফিট 40 ফিট পর্যন্ত এনক্রোচ করেছে, সেটা তো সম্ভব না ডিএসপির পক্ষে। এবং রাইট টার্নে এবং রোটারির চারিদিকে যে সাইডগুলো আমরা চাইছি যে ফাঁকা রাখতে, যেখানে এখানে ব্লাইন্ড টার্ন, এখানে মেন রাস্তা, এটা টাউনশিপের টোটাল দুর্গাপুরের গাড়ি এদিকে ঢোকে, এসবিএসটিসি থেকে আরম্ভ করে বড় বাসগুলো এদিকে ঢোকে, সেই কারণে তখনকার দিনে দেখেছি যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা হচ্ছে এই জায়গাটা বিশেষ। আর এরা এই গাড়িগুলো এখানে বারংবার রাখে, সেভারেল টাইম বলার পরে এরা শোনেনি, তার জন্য আজকে সরিয়ে নেওয়া হচ্ছে। এরা কনসেনসাস হয়ে নিজেরা খুলে নিচ্ছে।
এর পরবর্তীকালে যদি না শোনে তারপরে
তাহলে আমরা ভেঙে দিতে বাধ্য হবো, আর কোনো কথা শুনবো না। এবার পুরো জেসিবি দিয়ে পুরো রোড রোলার চালিয়ে দেবো। আমরা বলেছি রাস্তাটা সেম করে দেবো। আমি জেসিবি দিয়ে এসে ওরা খুলে নেওয়ার পরে রাস্তা থেকে 20 ফুট সরিয়ে দিয়ে আমরা সেটা লেভেলিং করে দেবো নেক্সট উইকে জেসিবি দিয়ে এসে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম প্রিয়ব্রত বটব্যাল, হ্যাঁ, প্রিয় বিল্ডিংয়ে আমরা আছি।